নমস্কার বন্ধুরা, শখের রান্নায় তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আবারও এক নতুন রেসিপি, চিকেন স্যুপ। শীতের সন্ধ্যায় এমন স্যুপ হলে একদম জমে যাবে। দেখো আমি কী কী নিয়ে নিয়েছি। তিনশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি কুচি, পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, ঘি, কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়ো। এবার প্রেশার কুকারে আমি গরম করে প্রেশার কুকারটাকে আমি কিছুটা পরিমাণ ঘি আমি অ্যাড করব। তোমরা চাইলে বাট বাটারও দিতে পারো। এবারও আমি দিয়ে দেবো রসুন কুচি, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নেব। তোমরা যারা যারা আমার এই রেসিপিগুলো দেখছো, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। এমন নতুন নতুন রেসিপি তোমরা যদি আরও পেতে চাও তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এবার আমি সমস্ত সবজিগুলোকে আমি অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার দিয়ে দেবো গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো এবার দিয়ে দেবো। আজকের মতো এইটুকুই। আবার আসবো কোনো একদিন নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলের পাশে থেকো।